আচ্ছা, প্রশ্নগুলো অন্ধ এবং হচ্ছে মুকবধির দুটোকেই কভার করে আমি দিচ্ছি। প্রথম প্রশ্ন আমি দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা পড়বে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, মেন্টাল ম্যাপ কাদের জন্য ব্যবহার করা হয়? কি বললাম? মেন্টাল ম্যাপ কাদের জন্য ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে দৃষ্টিহীন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হোয়াইট কেন স্টিক ব্যবহার করে কারা? এটারও উত্তর হচ্ছে দৃষ্টিহীন শিশু। White cane, W H I T C A N E, stick বানান তোমরা জানো, S T I C K, ঠিক আছে। মুকবধির শিশুদের শিক্ষাদানের মৌখিক পদ্ধতির প্রবর্তক কে? আমি একটু আগেই বললাম জুয়ান পাবলো বনে বা বনেট, দুটোই যদি থাকে, মানে বনের জায়গায় যদি বনেট থাকে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, বনেট বা বনে যেটাই থাকুক না কেন উত্তর হবে এটা। আচ্ছা, এবার হচ্ছে লিপ রিডিং কাদেরকে করা হয়, মানে ঠোঁট নাড়া পদ্ধতি, ঠোঁট নেড়ে কাদেরকে বোঝানো হয়? এটা নিশ্চয়ই বুঝতে পারছো, অন্ধদেরকে তো ঠোঁট নেড়ে বোঝালে তোরা বুঝতে পারবে না, কাজেই মুখ বধিরদেরকে ঠোঁট নাড়া পদ্ধতি বা লিপ রিডিংয়ের মাধ্যমে পড়ানো হয়। ওষ্ঠপঠনের অপর নাম কি? বাক পঠন। ওষ্ঠপঠনের অপর নাম বাক পঠন, বা বাক পঠনের অপর নাম কি? ওষ্ঠপঠন। দুভাবে প্রশ্নটা আসতে পারে। পরের প্রশ্ন হচ্ছে মুক বধিরদের একটা যে কোনো শিক্ষা পদ্ধতির নাম করো। মৌখিক পদ্ধতি বলতে পারো, আরও যে যে পদ্ধতিগুলো বললাম সেগুলো তোমরা বলতে পারো। আচ্ছা, এবার যদি বলে স্পিচ রিডিং বা বাক পঠনের অপর নাম কি? স্পিচ রিডিং বা বাক পঠনের অপর নাম কি? তাহলে উত্তর হবে লিপ রিডিং। মুকবধিরদের জন্য সঞ্চালনমূলক পদ্ধতির আবিষ্কর্তা কে? পেরিয়ার বা পেরেইরা, যেটাই যেটাই দিক না কেন, পেরিয়ারও বলতে পারে বা পেরেইরাও উচ্চারণ থাকতে পারে বা মানে বানান থাকতে পারে, সেটাও কিন্তু একই উত্তর হবে, তাহলে এটা হবে। শব্দের তীব্রতা কোন এককে মাপা হয়? তোমরা ভৌত বিজ্ঞানে নাইন টেনে পড়ে এসেছো, জানো, ডিবি বা ডেসিবেলের মাধ্যমে, ঠিক আছে। অডিওমিটার নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? অডিওমিটার যন্ত্রের সাহায্যে বধিরত্ব পরিমাপ করা হয়, মানে কতটা বধির সে শিশুটা সেটা জানা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় কাদের জন্য? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কাউন্সিলে বারবার আসে, দৃষ্টিহীনদের জন্য। টকিং বুক ব্যবহার করা হয় কাদের জন্য? টকিং বুক মানে কথা বলছে, যারা শুনতে পায় না তাদের জন্য নিশ্চয়ই ব্যবহার করা হবে না, তাহলে তোমাকে এখানে বুদ্ধি খাটিয়ে তুমি নিজেও বুঝতে পারছো এটা হচ্ছে দৃষ্টিহীনদের জন্য। হুয়ের মতো মতে বিশ্বে মোট জনসংখ্যার কত শতাংশ প্রতিবন্ধী? দশ শতাংশ। এটা WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে দশ শতাংশ হচ্ছে প্রতিবন্ধী। আচ্ছা, এবার হচ্ছে ঠোঁটনাড়া পদ্ধতি কাদের জন্য ব্যবহার করা হয়? ঠোঁটনাড়া পদ্ধতি ব্যবহার করা হয় মুক এবং বধিরদের জন্য। তারপরে হচ্ছে যে ভারতবর্ষে সর্বপ্রথম মুক বধিরদের জন্য কোথায় বিদ্যালয় স্থাপন করা হয়? এটা হবে মুম্বাইয়ে। আচ্ছা, আংশিক দৃষ্টিসম্পন্ন শিশুদের শিক্ষার জন্য কোন বই ব্যবহার করা হয়? সেটা হচ্ছে বড় হরফের বই। পরবর্তীকাল পরবর্তী ক্লাসে পরবর্তী প্রশ্নগুলো দিয়ে দেবো।